কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায় আম আমলকি আপেল নাকি কলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি খেলে মধুর সাথে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায় দুধ কফি কিশমিস নাকি কালো জিরা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা খেলে পরের প্রশ্ন পৃথিবীর কোন দেশে সব বেশি ঘূর্ণিঝড় হয়ে থাকে জাপানে ভারতে ভুটানে নাকি মেক্সিকোতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেক্সিকোতে চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায় তেজপাতা আদা এলাচ নাকি দারুচিনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেজপাতা খেলে পরের প্রশ্ন প্রতিদিন কোন খাবার একটি করে খেলে মস্তিষ্ক সতেজ থাকে ডিম কলা খেজুর নাকি লেবু এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম খেলে হলুদের সাথে কোন পাটা বেদে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায় আম পাতা জাম পাতা নিম পাতা নাকি পুদিনা পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা পরের প্রশ্ন কিসের পানি ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায় ডাবের পানি গোলাপের পানি জিরা পানি নাকি ঠান্ডা পানি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডাবের পানি ব্যবহার করলে কোন তেল হার্টের জন্য অনেক বেশি উপকারী নারকেল তেল সরিষার তেল সয়াবিন তেল নাকি সূর্যমুখী তেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে সূর্যমুখী তেল পরে প্রশ্ন কোন রক্তের গ্রুপের মানুষ সবথেকে বেশি রোমান্টিক হয়ে থাকে এ গ্রুপ বি গ্রুপ এবি গ্রুপ নাকি ও গ্রুপ এখানে সঠিক উত্তরটি হচ্ছে বি গ্রুপ মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায় পঁচিশ বছর তিরিশ বছর পঁয়ত্রিশ বছর নাকি চল্লিশ বছর এখানে সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত পরের প্রশ্ন পৃথিবীর কোন দেশে ব্যাংকদের জন্য হাসপাতাল রয়েছে অস্ট্রেলিয়াতে ভিয়েতনামে পাকিস্তানে নাকি ভারতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায় তালের গুড় মধু মিশ্রি নাকি লবণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে তালের গুড় মিশিয়ে খেলে পরে প্রশ্ন একটি জলহস্তি পানির নিচে কতক্ষণ থাকতে পারে বিশ মিনিট 30 মিনিট চল্লিশ মিনিট নাকি পঞ্চাশ মিনিট এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ মিনিট বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত রাঙ্গামাটি দিনাজপুর রাজশাহী নাকি খুলনা বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন প্রশ্ন সকালে কিসের শরবত খেলে জন্ডিস রোগ হয়ে যায় আনারস আম বেল নাকি কমলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেল খেলে রাতে খাবার খাওয়ার কত ঘন্টা পরে ঘুমানো উচিত চার ঘন্টা তিন ঘন্টা দুই ঘন্টা নাকি এক ঘন্টা এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই ঘন্টা পরের প্রশ্ন নিয়মিত কোন সবজি খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায় কাকরোল করলা আলু নাকু টমেটো এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো খেলে পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি পানি অপচয় করে ভারত বাংলাদেশ চীন নাকি আমেরিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন পরে প্রশ্ন পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ড্রোন আবিষ্কার করা হয়েছিল নিউজিল্যান্ড ইংল্যান্ড জাপান নাকি অস্ট্রেলিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত দূর হয়ে যায় লেবু কাঁচা লকা কমলা নাকি আপেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল পরের প্রশ্ন কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায় আম কাঁঠাল তরমুজ নাকি ডালিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম খেলে কোন সবজি নিয়মিত সাত দিন খেলে চুল পড়া দ্রুত কমে যায় পটল আলু শশা নাকি করলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা খেলে কোন ফলে ভিটামিন এ সব থেকে বেশি থাকে স্ট্রবেরি কলা পেঁপে নাকি আঙ্গুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে লিচু আম কাঁঠাল নাকি তরমুজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু খেলে বন্ধুরা ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন পৃথিবীর কোন দেশে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ নাইজেরিয়া ভিয়েতনামে ভারতে নাকি মালয়েশিয়াতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে মালয়েশিয়াতে পরের প্রশ্ন পৃথিবীর কোন দেশের জাতীয় পোশাক লুঙ্গি বাংলাদেশ ভারত নেপাল নাকি মায়ানমার এখানে সঠিক উত্তরটি হচ্ছে মায়ানমার আজকের সর্বশেষ প্রশ্ন কলা আর আপেল কোন উপায়ে খাওয়া শুরু করলে টানা পাঁচ ঘন্টা কাজ করা যায় মধু মিশিয়ে খেজুর মিশিয়ে নাকি জুস বানিয়ে নাকি খালি পেটে এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু এবং খেজুর মিশিয়ে একসাথে খেলে টানা পাঁচ ঘন্টা কাজ করা যায়